হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনারা যেভাবে কাজটা করবেন জবকারী ওয়েবসাইটে যেভাবে কাজ করবেন আমি অল ডিটেলস দেখা দিচ্ছি, আপনারা এই মতো মানে এইভাবে কাজটা সম্পূর্ণ করবেন। তো শুরু করা যাক। প্রথমে রেজিস্ট্রেশন লেখা আছে, এই লিঙ্কে আগে চাপ দেবেন। তো আমি চাপ দিলাম, একটু ওয়েট, নেটটা একটু খারাপ, যাই হোক। তো যে কোনো ব্রাউজারে নিয়ে চলে যাবে। তো আমার একটা ব্রাউজার আছে, এখানে নিয়ে এসে প্রথমে লিঙ্কে চাপ দেওয়ার পর যদি যারা অ্যাকাউন্ট খুলতে জানেন না বা কোনো কিছু করতে জানেন না, তো বলে দিচ্ছি। তো রেফার লিঙ্কে চাপ দিলে রেফার এটা এই নাম্বারটা থেকে যাবে। তারপর ফার্স্ট নাম, আমি একটা নাম দিতেছি। লাস্ট নাম যেটা আপনার যে কোনো নাম হতে হলে হবে, দিয়ে দিলাম। তো ইমেল এটা পার্সোনাল জায়গাটা দিলেন না, এটাও পার্সোনাল। নাম্বার, এখানে আপনার ফোন নাম্বার, আপনার যে জিমেল, ওই জিমেলটা এখানে বসায় দিবেন। তারপর এখানে আপনার একটা পাসওয়ার্ড দেবেন, 8 সংখ্যার বা নাম টাম দিয়ে কিছু পাসওয়ার্ড দেবেন বা সংখ্যা দেবেন। তারপর কনফার্ম পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওই পাসওয়ার্ডটা ওখানে দিয়ে দেবেন। দেওয়ার পর রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন, তাহলে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা আছে, তো আমি অ্যাকাউন্ট করবো না আর। তো আপনারা কি করবেন, আপনারা এখানে প্ল্যাটফর্ম ওপেন হওয়ার পর আপনারা যা করবেন, এই দেখবেন তিনটা দাগ আছে, হ্যাঁ তিনটা লাইন, এই তিনটা লাইনে একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর দেখবেন মাই জব, ঠিক আছে, এই মাই জব, এখানে মাই জবে একটা ক্লিক দেবেন আর চাপ দেবেন। চাপ দেওয়ার পর দেখবেন গো টু টাস্ক লিঙ্ক, যে লিঙ্ক লেখা আছে গো টু টাস্ক লিঙ্ক, ঠিক আছে, এই লিঙ্কে একটা ক্লিক দেবেন মানে চাপ দেবেন, ঠিক আছে। ওয়েট, চাপ দেওয়ার পর যে কোনো জিনিস আসতে পারে, আপনারা কি করবেন, দাঁড়ান, যে কোনো জিনিস একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর মানে আলতু ফালতু আর কি টিপবেন আর কি, কোনো কিছু করার দরকার নেই। আলতু ফালতু টেপার পর দেখেন না ওর বয়স কত আবু যাবে, মানে যা স্পিন আসবে যা কিছু আসবে এরকম টেপার পর, ঠিক আছে, হাবি জাবি জিনিস আসবে। কিন্তু প্রতিদিন একটা করে প্ল্যাটফর্ম রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে। রেজিস্ট্রেশন না করলে ভাই কিন্তু হবে না। তো আমি ক্লোজ দিয়ে টিপা দিয়ে দিলাম। টিপা দেওয়ার পর রেজিস্ট্রেশন করতে তো আপনারা জানেন, আমি দেখাই দিচ্ছি তারপরও। তো নিবন্ধনের চাপ দিলাম।
চাপ দেওয়ার পর ওয়েট, এখানে কি করবেন, এখানে আপনার ব্যবহারকারী নাম দিবেন। আমি দিতেছি, বা কিছু সংখ্যা দিলেন, দিলাম। যে পরবর্তী, ঠিক আছে, এখানে চাপ দেবেন। দেওয়ার পর এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন, আমার নামে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে একটা ইমেল, তো আমি একটা ইমেল দিয়ে দিলাম। দেওয়ার পর রেফার কোড চাইবে, রেফার কোড দেওয়ার কোনো মানে দরকার হয় না। কি করবেন, ফাঁকা যে বক্স, এই ফাঁকা যে বক্সটা আছে না, এই ফাঁকা বক্সটায় এটা ক্লিক দেবেন। দেওয়ার পর কি করবেন, এই সম্পূর্ণ একটা চাপ দেবেন। ওয়েট করেন, চাপ দেওয়ার পর হয়ে গেছে, তো ক্লোজ দেবেন, ফের ক্লোজ দেবেন, জমা, ঠিক আছে। এখান থেকে ভাই, এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন আপনারা, ঠিক আছে। এখান থেকে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিই, ঠিক আছে। এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিই, স্ক্রিনশটটা নিয়ে নিলাম। নেওয়ার পর চলে যাবো এখন সাইডে, যেগুলো স্ক্রিনশট নিয়েছি ভাই, ঠিক আছে। এখন কি করবেন, এই ফাইল, প্রথম ফাইল যে প্রথম স্ক্রিনশট নিয়েছি, এই ফাইলে একটা ক্লিক দেবেন বা চাপ দেবেন। তারপর ফাইল ম্যানেজার আপনার নিয়ে যাবে, ফাইলে চাপ দেবেন। ভিডিওটা লং হবে ভাই, ঠিক আছে, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখলে কাজ ভালো করে বোঝাতে পারবেন। যে প্রথম যে স্ক্রিনশটটা নিয়েছি আমরা, ওই স্ক্রিনশটটা এখানে পেস্ট করে দেবো। তারপর যেটা রেজিস্ট্রেশন করলাম একটু আগে, সেম প্রসেসে ওটাও এখানে পেস্ট করে দেব। দেওয়ার পর আপনার মানে ইচ্ছা মতো যা যা লেখার আমি লিখে দিতেছি। আমি 5 কাজ সম্পূর্ণ করছি লিখে দিলাম, ঠিক আছে ভাই। ভাই আমি 5 মিনিট কাজ সম্পূর্ণ করছি, এটাও লিখে দিলে চলবে, সমস্যা নেই। তারপর লিখে দেবেন গো টু সাবমিট টাস্ক, ঠিক আছে। সাবমিট টাস্কে ক্লিক দিয়ে দেবেন।
হ্যাঁ, কাজটা দেখুন সাকসেস। তো থ্রি ডটে যদি আসেন দেখবেন জব হিস্টোরি এখন পেন্ডিং আছে। এটা আইস অ্যাডমিন 20 থেকে 25 মিনিট দেখলে অ্যাপ্রুভ করে দেবে, মানে সাকসেস করে দেবে। এটুকুই ভাই, ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।